আমার নবীর আদর্শ কেমন আদর্শ? নবী হওয়ার আগেই তার স্ত্রী সার্টিফিকেট দিয়ে দেন, আপনার মতো ভালো মানুষ আর হতে পারে না। নবী হওয়ার আগেই কাফেররা সার্টিফিকেট দিয়ে দেয়, তোমার মতো সত্যবাদী আর হতে পারে না। নবী হওয়ার পর আল্লাহ তাআলা স্বয়ং নিজে তার সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী এই পৃথিবীকে আলোকিত করেছেন, যার কারণে এই পৃথিবীর এত দাম, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ, তার গুণাবলী, তার আদর্শ কেমন ছিল? এমন একজন মহামানব, এমন একজন সত্যবাদী, এমন একজন সৎ চরিত্রওয়ালা মানুষ। আমাদের চরিত্র, আমাদের স্বভাব, আমাদের অবস্থা নবীজির উম্মত হিসাবেও মানায় না। নবীজির উম্মত হিসাবেও আমাদের যেই ধরনের আচার আচরণ, স্বভাব, চালচলন, উম্মত হিসাবেও আমাদেরকে সেটা মানায় না। নবীর উম্মতও নবীকে অনুসরণ করার দরকার ছিল, কিন্তু আমরা ওইভাবে করি না। কি বলেন, ঠিক কিনা? আমার নবী শুধুমাত্র নবী হওয়ার পরেই যে তার গুণ ছিল, তার চরিত্র ভালো ছিল, এমনটা নয়। আমাদের শৈশবকাল, যৌবনকাল অনেক বাজেভাবে কাটে। আমরা যখন বুড়ো হই, দাড়ি পাকে, তখন আমরা নামাজের মুসল্লায় দাঁড়াই। বেশিরভাগ মানুষ এমন না, যুবক বয়সটা আমরা এলোমেলোভাবে পার করি, যখন বয়স হয়ে যায়, বুড়ো হই, তখন আমরা যাই নামাজের মুসল্লায় দাঁড়াই, তখন আমরা ভালো হই, তখন আমরা হজ করি, তখন আমরা যাকাত দিই, তখন আমরা নামাজ পড়ি। কিন্তু আসল যে একটা সময়, যৌবনকাল, সেই সময়টা আমরা অনেকভাবেই নষ্ট করি। কি বলেন, করি না? তো এমন একজন নবী আমরা পাইলাম, যেই নবী শুধুমাত্র 40 বছর পরে নবুয়ত পাওয়ার পরেই তিনি ভালো হন নাই, তিনি জন্মের পর থেকেই ভালো মানুষ। সুবহানাল্লাহ। তিনি জন্মের পর থেকেই সৎ চরিত্রবান। সুবহানাল্লাহ। তার ভালো ভালো গুণ জন্মের পর থেকেই ছিল। আমরা নবীজির গুণাবলী আলোচনা করতে গেলে নবুয়ত পাওয়ার পরের গুলোই আলোচনা করি এবং শুনি, কিন্তু আগেও যে অনেক গুণাবলী আছে সেগুলো আমরা আলোচনা কম করি, আমরা কম শুনি। নবীজি যখন যুবক ছিলেন তখন তার চরিত্র ভালো ছিল কিনা? কে বলেন, তার স্বভাব ভালো ছিল কিনা? ছিল। শুধু কি তাই? এরকম চরিত্রওয়ালা লোক আর পাওয়া যায় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, পরকালের উপর আস্থা যারা রাখে, যারা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে। পরকালের উপর বিশ্বাস আমাদের আছে কি আছে না? আল্লাহ তাআলার উপর বিশ্বাস আমাদের আছে কি আছে না? আছে। এই আমাদেরকেই আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে। তোমাদেরকে বলতে কাদেরকে বোঝাইছেন? তোমরা যারা আল্লাহকে মানো, আল্লাহকে স্বীকার করো, আল্লাহকে বিশ্বাস করো, যারা পরকালকে বিশ্বাস করো, ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো, তোমাদের জন্য আদর্শ রয়েছে তোমাদের রাসূলের মধ্যে। কিন্তু আমরা আল্লাহকে মানি, পরকাল মানি, সব কিছুই মানি, আমরা রাসূলের আদর্শ খুঁজি না। আমরা আদর্শ খুঁজি কোন নায়কের আদর্শ কেমন, কোন নায়ক কেমন পোশাক পরছে, কোন নায়ক কেমন চুল রাখছে, কোন নায়ক কেমন স্টাইল করছে, কোন সেলিব্রিটি কেমন স্টাইল করছে, আমরা তাদেরকে অনুসরণ করি, তাদেরকে ফলো করি। কিন্তু আল্লাহর কোরআন বলে দিয়েছে, তোমরা যারা মুসলমান, তোমরা ফলো করবা তোমার রাসূলকে। আমরা কাকে ফলো করব? আমাদের রাসূলকে। নির্দেশ হচ্ছে আল্লাহ, উত্তম আদর্শ তার মধ্যে রয়েছে। তোমরা কোথায় আদর্শ খোঁজো, কোথায় তোমরা মঙ্গল খোঁজো, কোনো লাভ না। কেমন নবীর গুণাবলী? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের গুহার মধ্যে যিনি ধ্যানে মগ্ন থাকতেন, হঠাৎ করে জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসলেন, ইকরা, পড়েন। নবীজি বললেন, আমি তো পড়তে পারি না। আবার বললেন, ইকরা, পড়েন, আমি তো পড়তে পারি না। তিনবার যখন বললেন আপনি পড়েন, জিব্রাইল নবীজিকে পড়তে বললেন, নবীজি বলেন আমি পড়তে পারি না। চতুর্থবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন তার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। তাহলে এখান থেকে শেখা যায় শুধুমাত্র পড় বললে পড়া যায় না, যেই পড়ার মধ্যে আল্লাহর নাম আছে ওই পড়া পড়তে হয়। তিনবার বললেন পড়ো, তিনি পড়তে পারেন নাই। যখন বলেছেন বিসমি রব্বিকাল্লাযী, পড়ো তোমার রবের নামে, খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তার নামে আমার পড়তে হবে। কি বলেন ঠিক কিনা? এই ওহী নাজিল হওয়ার পরে নবীজি ভয় পাইলেন, নবীজি চলে গেলেন তার স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে যা বললেন, এই ঘটনা আজকে ঘটে গেছে, আমি অনেক বেশি ভয় পাইছি, আমি অনেক বেশি ভয় পাইছি, আমার শরীরে কম্পন শুরু হয়ে গেছে, আমার শরীরে জ্বর উঠে গেছে, তুমি তাড়াতাড়ি আমাকে একটা কম্বল দাও, আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মরে যাব। এত ভয় তিনি পেয়েছেন। তিনি বলেছেন আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মরে যাব, আমার শরীরে অনেক জ্বর হয়ে গেছে। চিন্তা করে দেখেন, যিনি স্ত্রী তিনি বলতেছেন, সান্ত্বনা দিয়া বলতেছেন, আপনি ভয় পাইবেন না, আপনি তো এমন মানুষ নয়, এমন মানুষ নয় আপনার উপরে জিন আচর করতে পারে, বদ জিন আপনার উপর আচর করতে পারে, এমন মানুষ তো আপনি নয়। আপনি তো প্রতিবেশীর হক আদায় করেন, আপনি বিধবাদের হক আদায় করেন, আপনি আত্মীয়র সম্পর্ক রাখেন, আপনি তো এমন মানুষ নয় আপনার উপরে জিন আচর করতে পারে। নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলার পক্ষ থেকে এইটা আপনার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার স্ত্রী যদি আমরা বাহির থেকে মন খারাপ করে বাড়িতে আসি, কোনো কাজে ব্যবসায় অথবা চাকরিতে লস খাওয়ার পর আমরা যদি বাড়িতে আসি আর স্ত্রীর কাছে যা যদি বলি, আমি তো ব্যবসায় লস খেয়ে গেছি, আমি তো ব্যবসায় ধরা খায় গেছি, তেমন বেশি লাভ আমি করতে পারি নাই, তাহলে আমাদের এমনও স্ত্রী আছে যারা বলে তুমি তো একজন কপাল পোড়া, তোমার জীবনে ভালো কিছু ধরা দিবে না, তুমি তো ভালো কিছু কোনোদিন পাও নাই। পুরুষ মানুষ বাহির থেকে কষ্ট করে আসে, ঘরে আসার পরে সান্ত্বনা পায় না, বরঞ্চ উল্টা আরো নারী থেকে কষ্ট পায়। আছে না নাই? নবীজির বিবি কেমন বিবি, সান্ত্বনা দিয়া বলতেছেন আপনি ভয় পাবেন না, ঘাবড়াইয়া যাবেন না। এই ওহী নাজিল হওয়ার পরে নবীজি যখন মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন, মানুষরা তাকে একটা জায়গায় বসলেন, মিটিং করলেন, এই লোকটাকে কি আখ্যায়িত করা যায়, তার একটা নাম কি নাম দেওয়া যায়। অনেকে প্রস্তাব করলেন তাকে জাদুকর বলা যায়। একজনে বললেন না, জাদুকর তো তিনি না। আর একজন বললেন তাকে মিথ্যাবাদী একটা আখ্যায়িত করা যায় কিনা। আর একজন বললেন না, সে তো মিথ্যাবাদী না। এমনি করে এক একজন এক একটা নাম যখন উপস্থাপন করলেন, আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইলকে পাঠায় দিলেন, এরে জিবরাইল, যাও যাও, আমার নবীজিকে বিভিন্ন কথা বলে ওরা কষ্ট দেয়, আমার নবীজিকে বিভিন্ন কথা বলে ওরা কষ্ট দেয়, আমার নবীজিকে সান্ত্বনা দেওয়া দাও। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত, আপনাকে ওরা বিভিন্ন কথা বলে, বিভিন্ন ভাষায় আখ্যায়িত দেওয়ার চেষ্টা করে, কিন্তু আপনি যে চাদর মোড়া দিয়া শুয়ে রইছেন, কম্বল মোড়া দিয়া শুয়ে রইছেন, আল্লাহ তাআলা সুন্দর করে আপনার সাথে একটা ভাষা ব্যবহার করে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। হে কম্বল আবৃতকারী, আপনি তাদের কথায় মন খারাপ করবেন না। কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি রাতের কিছু অংশ জাগেন। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, চাদর আবৃত, কুম ফাআনযির, আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করেন, আপনি দাঁড়ায় যান, আপনি পিছু হটবেন না। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রের কিছু অংশে আপনি জাগ্রত হন, জাগেন, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়েন এবং আপনি শক্ত হয়ে দাঁড়ায় যান। ওই দিন যে নবীজি দাঁড়াইলেন, মৃত্যুর আগ পর্যন্ত আর বসার টাইম পান নাই। এই বসা চেয়ারে বসা নয়, এই বসা নিচে বসা নয়, এই বসা হলো মানুষদের কাছে দাওয়াত দেওয়া, এই বসা হলো বিশ্রাম নেওয়া, এই বসা হলো চুপ থাকা। তিনি চুপ থাকলেন না, বিশ্রাম নিলেন না। তিনি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন তিনি ইসলামের দাওয়াত দিয়া দিয়াছেন, এক সেকেন্ডের জন্যও তিনি পিছপা হন না। আমার নবীর আদর্শ কেমন আদর্শ? নবী হওয়ার আগেই তার স্ত্রী সার্টিফিকেট দিয়ে দেন, আপনার মতো ভালো মানুষ আর হতে পারে না। নবী হওয়ার আগেই কাফেররা সার্টিফিকেট দিয়ে দেয়, তোমার মতো সত্যবাদী আর হতে পারে না।
নবী হওয়ার পর আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হইলেন, নবী হওয়ার পর আল্লাহ তাআলা স্বয়ং নিজে তার সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি তো উত্তম আদর্শের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। সার্টিফিকেট দিছেন কে? আল্লাহ। আল্লাহর সার্টিফিকেটে কোনো জাল আছে, কোনো ভুল আছে, কোনো রং আছে? নাই, 100 100 সত্য। কে বলেন ঠিক না? কেমন গুণওয়ালা নবী, জীবনে কোনো দিন মিথ্যা বলে নাই। কেমন গুণওয়ালা নবী, তিনি ছিলেন অনেক লাজুক, অনেক লজ্জাবতী তিনি ছিলেন। তিনি এমন লজ্জাবতী ছিলেন, এমন বেশি লাজুক ছিলেন, একজন কুমারী মেয়ে যেমনি ভাবে লাজুক থাকে তেমনি ভাবে আমার নবী লাজুক ছিলেন। এই জন্য নবীজি বলেন, আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। একটা মানুষের ঈমান হলো হায়া, ঈমান হলো লজ্জা। যার লজ্জা নাই তার ঈমান নাই, যার হায়া নাই তার ঈমান নাই। আমাদের বর্তমান সমাজে আমরা এত এত বেশি বেহায়া হয়ে গেছি, এত বেশি লজ্জা হারা হয়ে গেছি, এত বেশি শরম হারা হয়ে গেছি। গুনাহ করার পরে বুঝি গুনাহ, তারপরেও যদি কেউ বলে এটা তো গুনাহ, তাইলে তারপরেও আমরা সেইটাকে হেসে তাচ্ছিল্য করে উড়ায় দেই। জোরে বলেন ঠিক কিনা? লজ্জা হলো ইমানের একটা অংশ। বোঝা গেল যার লজ্জা নাই তার ইমানের একটা অংশ না। লজ্জা থাকা দরকার আছে না নাই? শুধু কি লুঙ্গি আর পাঞ্জাবি পরলেই লজ্জা ঢাকা হয়? আরো অন্য অন্য কাজেও লজ্জার বিষয় আছে না? এরে মেয়ে, এমন কাজ কইরো না যাতে করে আমার নাক কাটা যায়। এরে ছেলে, এমন কাজ কইরো না যাতে করে আমার নাক কাটা যায়। এই জন্যে লজ্জা ইমানের একটি অংশ। আমরা পুরুষ হই মহিলা হই, প্রত্যেকেই লজ্জাটাকে আমরা প্রাধান্য দেব। কারণ এই লজ্জাটা যদি না থাকে তাহলে আমাদের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। নবীজির গুণ কেমন গুণ? নবীজি যখন কোনো মানুষের সাথে কোনো বৈঠকে বসতেন, যার কথা শোনার জন্য বসতেন, তার কথা যতক্ষণ শেষ না হইত, যতক্ষণ ওই লোকটা না উঠত, ততক্ষণ নবীজি উঠত না।
শুধু কি তাই? নবীজির গুণ ছিল কেমন? নবীজি যখন কোনো মানুষের সঙ্গে কথা বলতো তখন একটা মুস্কি হাসি দিয়ে কথা বলতো, মনে হয় যেন তার দাঁত থেকে মুখ থেকে মুক্তা ঝরায়। সুবহানাল্লাহ। আর আমরা যার সাথে ভাব আছে তারে দেখলে হাসি দেই, যার সাথে ভাব নাই তারে দেখলে মুখ ঘুরায় নেই। কে ঠিক না? নবীজি সবার সাথে হাসি মুখে কথা বলতেন। এই আচরণটা আমাদের মধ্যে আনতে হবে। কি বলেন, ঠিক কিনা? শুধু কি তাই? নবীজির গুণের মধ্যে এইটা একটা গুণ, বেশিরভাগ সময় চুপ থাকতেন, অযথা কথাবার্তা তিনি বলতেন না, চুপ থাকতেন। নবীজি বেশি কথা বলতেন না, যখন প্রয়োজন হইতো তখন তিনি কথা বলতেন, প্রয়োজন হইতো না তিনি কথা বলতেন না। সুবহানাল্লাহ। এই আদর্শ আমাদের দরকার আছে না নাই? কি বলেন, এই আদর্শ দরকার নাই? অথচ এই আদর্শের দিকে আমাদের একদমই খেয়াল নাই। আমরা ভুলে গেছি যে আমরা কার উম্মত। আমরা কার উম্মত? বিশ্ব নবীর উম্মত। জোরে বলেন, কার উম্মত? বিশ্ব নবীর উম্মত। এটা মনে রাখতে হবে। আপনি যেখানেই যান পরিচয় দেন দাদা, পরিচয় দেন বাবা, কি দেন না? আমরা দেই না? আমি অমকের নাতি, আমি অমকের ছেলে, কিন্তু আমরা কার উম্মত এটা কিন্তু ভুললে চলবে না। উত্তম আদর্শ কার মধ্যে আছে? নবীজির মধ্যে। জোরে বলেন, কার মধ্যে? নবীজির মধ্যে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বলছেন আল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র হলো নবী, বলছেন কে? আল্লাহ। তাহলে যার মধ্যে উত্তম চরিত্র আছে আমরা তাকে অনুসরণ করব, সকলে বলে ইনশাআল্লাহ।